নমস্কার। আজকে আপনাদের শরীরে কম্পন হলে কি ফল দেয়, শরীরে কোন জায়গায় কি কম্পন হলে কম্পন হলে কি ফল দেয় সেটা ব্যাপারে বলছি। একটু মন দিয়ে শুনুন, আর দরকার হলে নোট করে রাখুন, নাহলে ভিডিওটা সেভ করে রাখুন, পরে দেখবেন আবার। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পছন্দ হলে লাইক করুন এবং শেয়ার করে দিন নিজের লোকের কাছে, বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের কাছে। শুনুন এবারে, যদি কম্পন আপনার মাথায় হয় তাহলে রাজদ্বারে সম্মান পাবেন। কম্পনটা যদি আপনার কপালে হয় তাহলে ঐশ্বর্য লাভ হবে। আর ডান চোখে যদি কম্পন হয় তাহলে বন্ধু দর্শন হবে। আর ডান চোখের নিচে যদি হয় তাহলে কিন্তু পীড়া হবে। আর বাঁ চোখে যদি কম্পন হয় তাহলে অর্থহানি হতে পারে, ঝগড়া হতে পারে। কিন্তু বাঁ চোখের ওপরে যদি আবার হয় তাহলে আবার অর্থ লাভ হবে। আচ্ছা, দুই চোখে যদি একসাথে কম্পন হয় তাহলে আবার পীড়া। এবার নাসিকা বলছি, নাসিকায় যদি হয় কম্পন তা পীড়া বা এক্সট্রিম জিনিস মৃত্যু হতে পারে। নাসিকায় কম্পন খুবই খারাপ। শুধু ডান নাসিকায় যদি হয় তাহলে গাত্রপীড়া, আর যদি শুধু বাম বাম নাসিকায় হয় তাহলে কিন্তু মৃত্যু সংবাদ পেতে পারেন। আর ওষ্ঠে যদি হয় তাহলে বেদনা হবে। জিহ্বা বা তালুতে যদি হয় তাহলে লাভ হবে। ডান কানে হলে কুটুম্ব আসতে পারে, বিদ্যা লাভ হতে পারে, স্ত্রী লাভ হতে পারে। আর দু কানে হলে অর্থ লাভ হবে। ডান কাঁধে হলে স্বর্ণ লাভ হবে, বাম কাঁধে হলে অর্থাগম হবে। দু কাঁধে যদি একসাথে হয় তাহলে শিরশ্ছেদ হয়। আর ডান হাতে হলে বল বৃদ্ধি হয়, বাঁ হাতে হলে কলহ বা ঝগড়া হয়। ডান পায়ে হলে প্রবাসী হয়, বাঁ পায়ে হলে সুখ হয়। উদরে হলে পুত্র লাভ হয়। এগুলো বললাম। এছাড়াও রোগ রোগ হয়, কোথায় কি হলে রোগ হয়। কণ্ঠে যদি হয় তাহলে জ্বর হতে পারে, বুকে হলে গাত্রবেদনা হতে পারে, পিঠে যদি ব্যথা হয় তাহলে শূল রোগ হতে পারে, নিতম্বে যদি ব্যথা মানে কম্পন হয় তাহলে গাত্রবেদনা হতে পারে, কোটি দেশে যদি হয় তাহলে আমাশা হতে পারে। আর চুলের মধ্যে যদি হয় তাহলে চুল পড়ে যাবে। আর গুহ্য দেশে যদি হয়, গুহ্য দেশে স্থানে যদি হয় তাহলে শিরশ্ছেদ হতে পারে। তা এতগুলো বললাম, মনে রাখবেন আর সেভ করে রাখবেন, আর দরকার হলে আবার দেখবেন। আর ভিডিওটা ভালো হলে, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। একান্ত অনুরোধ। ওকে, নমস্কার।